মালদার বীরনগরের অগ্নিকাণ্ডে ভস্মীভূত ত্রিশটি পরিবারের পাশে দাঁড়ালেন মালদার বিশিষ্ট সমাজসেবিকা সুলতানা সাবানা ইয়াসমিন। ঘটনার পরদিন অর্থাৎ বারোই মে সশরীরে তিনি তার টিম নিয়ে উপস্থিত হলেন মালদার প্রত্যন্ত গ্রাম বীরনগরের দুর্গারামটোলায়। সুলতানা ইয়াসমিন প্রতিটি পরিবারের লোকজনের মধ্যে কথা বলে খোঁজ খবর নিলেন। একজন মহিলা সুলতানা সাবানা ইয়াসমিনের সামনে কান্নায় মাটিতে লুটিয়ে পড়লেন। সুলতানা ইয়াসমিন তাকে মাটি থেকে তুলে শান্ত করার চেষ্টা করলেন। তিরিশটি পরিবারের প্রতিটি মহিলার হাতে তুলে দিলেন একটি করে শাড়ি, প্রতিটি পুরুষের হাতে তুলে দিলেন একটি করে লুঙ্গি। শুধু তাই নয়, তিরিশটি পরিবারের পঁয়ত্রিশ থেকে চল্লিশটি শিশুর জন্য পোশাক ও প্রতিটি পরিবারের জন্য একটি করে গামছা দেবেন। এমনকি যে সমস্ত শিশু পড়াশোনা করছে তাদের কয়েকদিনের মধ্যেই খাতা কলম তুলে দেবেন বলে আশ্বাস দেন তিনি। সুলতানা সাবানা ইয়াসমিনকে পাশে পেয়ে অগ্নিকাণ্ডে সর্বহারা পুরুষ ও মহিলারা ভীষণ আপ্লুত। এমনকি তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, এমন ভালো মনের সমাজসেবিকা এর পূর্বে কখনো দেখেননি তারা। তারা আশীর্বাদ করলেন যেন সুলতানা সাবানা ইয়াসমিনের আরও উন্নতি ঘটে এবং তিনি যেন এই মতো বারবার অসহায়দের পাশে দাঁড়াতে পারেন প্রতিটি বিপদে।
আপনার মানে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে? আপনার কি পুরো বাড়ি?
আমাদের ঘর ঘর পুড়ে গেছে বাবা, কিছু নাই।
কিছু নাই।
দুটো ছেলে ভর্তি ছিল হাসপাতালে।
আপনার ছেলেও পুড়ে গেছে?
হ্যাঁ, দুটো ছেলে দাঁড়িয়ে জিতু মণ্ডল আর ভিট্টু মণ্ডল।
কোথায় ভর্তি আছে? কি নাম ছেলেদের? আপনারই ছেলে? আপনার পরিবারে কে কে আছে?
দুটো বউ, দুটো বেটা আর আমরা দুজনা।
আচ্ছা, এই তিরপলটি কি আজকে দেওয়া হয়েছে আপনাকে?
হ্যাঁ,
ও আচ্ছা, এখন কোথায় থাকবেন?
আমাদের জায়গা চাইবো, আমাদের জায়গা নাই।
এটা কি যে জায়গায় ছিলেন সেটা কি আপনাদের পরের জায়গা?
পরে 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 পরে
আপনাদের কোনো মানে পাট্টা বা কোনো কিছু দেওয়া হয়নি?
যেখানে দিচ্ছে না থাকতে।
কি চাইছেন মাসি?
আমি জমি জায়গা চাই বাবা। মেয়ে হাসপাতালে ভর্তি আছে, পুড়ে গেছে।
আপনার নাম?
শ্রীমতী মণ্ডল,
আপনার স্বামীর নাম?
হরিবল মণ্ডল,
আপনার বাড়ি?
দুর্গারামটোলা নদীতে ছিল, পড়ে গেছে।
এখানে কতটি পরিবার এই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে অগ্নিকাণ্ডে ভস্মীভূত?
স্যার, গতকালকে বেলা বারোটার দিক এখানে রান্না করতে গিয়ে রান্না করতে গিয়ে কী করে যে আগুন লেগে গেল হঠাৎ করে, বুঝতে পারিনি কেউ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এমনভাবে দাউ দাউ করে শুরু হয়ে গেল। আমার আমাদের এখানে তো এই প্রায় সাড়ে এগারো থেকে বারোর মধ্যে, মানে সে সময় তো
কটার সময় সেই আগুনটা লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত কতটা বাড়ি পুড়িয়েছিল?
প্রায় ত্রিশ ত্রিশটার মতো।
আচ্ছা, দমকল কি এসেছিল? খবর দিয়েছিলেন আপনার?
দমকল এসেছিল অনেক পরে, নিভানোর একটা একটা নিয়ে ওরা বলছে আমরা অত দূর থেকে
কটা কটা ইঞ্জিন এসেছিল দমকলে? কটা ইঞ্জিন এসেছিল? একটা ইঞ্জিন এসেছে। আচ্ছা, আপনাদের কি আগুন নিভানোর পর এসেছিল না কি আগুন নিভানোর?
আগুন থেমে যাওয়ার পর এসেছিল, এই জল ফল মেরে না, ওগুলো ঠান্ডা করেছে শুধু।
ও, তাহলে তো দমকল কোনো কাজ করতে পারেনি। তাহলে আগে আসলে তাহলে এই মতটা হতো না দমকল।
স্যার আগে আসতো পাতো না তো, মালদা থেকে আসে না।
আচ্ছা, কি অবস্থা আপনাদের, মানে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
এখন আমরা গঙ্গা ভাঙনের লোক, আমরা গঙ্গা ভাঙন থেকে পরের জায়গায় এসেছি।
হুম,
আম- আমরা এখানে আগুনটা লাগার সাথে সাথে গ্যাস সিলিন্ডার বাস্ট হতে লেগে গেল, আর কেউ ভিড়তে পারছে না, ভয়ে সব আতঙ্কিত।
হুম হ্যাঁ হুম ও ও ও আচ্ছা,
এমনভাবে ব্লাস্ট হচ্ছে, গ্যাসগুলো অনেক অনেক দূরে পড়ছে।
মানে শুধু পরিবারের সদস্য প্রাণ ছাড়া আর কেউ নেই, বাকি সমস্ত পুড়ে গেছে।
শুধু প্রাণটুকু নিয়ে প্রাণটুকু নিয়ে বেরিয়েছি আমরা কোনো রকমের।
এই মুহূর্তে কেউ এসেছেন আপনাদের এখানে?
এই মুহূর্তে কালকে ব্লক থেকে এসছেন, প্রধান এসছেন।
এখনো পর্যন্ত আপনারা কিছু পেয়েছেন কি?
হ্যাঁ, আমরা কালকে তিরপল মানুষ পিছু দুটো করে দিয়েছে, আর আজকে দিয়েছে চাল বারো কিলো আর দু কিলো আলু, পাঁচশো গ্রাম ডাল।
হ্যাঁ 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 আচ্ছা, আপনার নাম?
আর আমার নাম সুধাংশু সরকার, আমার বাড়ি এটাই,
আপনার বাড়ি এখানে? আপনার এইটা রুম আপনারই?
আর এটা আমার
মানে এতগুলো কটা খাট পুড়েছে আপনার?
আমার খাট দুটো, দুটো চৌকি।
হুম আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার স্ত্রী, মেয়ে, ছেলে।
ধন্যবাদ। বলবেন এই যে আপনাদের এই ভাঙনগ্রস্ত পরিবার, মানে যেগুলো অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারগুলোর পাশে এসেছিল সুলতানা সাবানা ইয়াসমিন,
এটা সুলতানা সাবিনা ইয়াসমিনকে কি দিয়ে যে ধন্যবাদ দেবো সেটা আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এটা মানে আমার অন্তরের আড়াল থেকে মানে হৃদয় নিংড়ানো মানে ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি তাকে। এরকম মানে এত তাড়াতাড়ি এইভাবে কেউ আমাদেরকে ইয়ে করেনি। আমাদের গ্রামের হ্যাঁ, প্রত্যেকটা পরিবারকে তিনি দিলেন এবং আমাদের প্রত্যেকটা পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন।
কতটা পরিবারকে তিনি ইয়ে করলেন? হুম
হ্যাঁ, আদার্স লোক এই একটা বললাম তো দিল সেটা, তো আমরা খুবই খুশি হয়েছি এবং আমাদের গঙ্গাভবনের লোকজন খুব খুশি হয়েছে।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ মুসলহদ্দিন, গঙ্গাভবন অ্যাকশন নাগরিক কমিটির সম্পাদক।
আপনি?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।